আসসালামু আলাইকুম। আরও একটি এমপ্লিফায়ার তৈরি করলাম অর্ডার মাল, আর এটা তৈরি করলাম কুমিল্লা থেকে রাসেল ভাইয়ের জন্য। রাসেল ভাই আমার ভিডিও দেখে অর্ডার করছে, 4টা নেস্টাতে এমপ্লিফায়ার নেবে। তো রাসেল ভাইকে এমপ্লিফায়ারটা তৈরি করে দিলাম আমার হাতে বাঁধা ট্রান্সফর্মার দিয়ে। আর আমার এগুলো ট্রান্সফর্মার আসলে খুবই পাওয়ারফুল ট্রান্সফর্মার, এগুলো অরিজিনাল তামাতে তৈরি করা, কোনো এর মধ্যে কোনো ভেজাল নাই, অরিজিনাল তামার। এখানে 4টা ক্যাপাসিটার এবং 4টা transistor, খুব ভালো মানের আমি সার্কিট বোর্ডটা ব্যবহার করি, ভালো মানের পিসিবি ক্যাপাসিটার বোর্ডটা ব্যবহার করি এবং 5 ভলিউম বেস্টনটাও খুব ভালো মানের ব্যবহার করি। দেখেন সব কিছু ঠিকঠাক। যে ক্যাবিনেটটা দিই সেই ক্যাবিনেটটাও খুবই ভালো মানের ক্যাবিনেট, এটা খুবই শক্ত ক্যাবিনেট, খুবই হ্যাডি। আর দুই পাশে দুইটা লাইটিং করে দিই। এই পাশে টানা ভলিউম থাকে, আমি দিই না টানা ভলিউম, কারণ অনেকে নিতে চায় না এবং টানা ভলিউমে অনেক সমস্যা থাকে, কয়েকদিন ভালো চলে তারপরে আসলে সাউন্ডটা বের আসে এবং খ্যারখ্যার করে, যার কারণে এখানে টানা ভলিউম আমি দিই না। যেহেতু ক্যাবিনেটের এখানে সিস্টেম করা আছে, সেক্ষেত্রে আমি দুইটা লাইটিং করে দিই ভালো লাগার জন্য এবং দেখতেও সুন্দর লাগে। আর ভিডিও করি একটা কারণে, রাসেল ভাই আমার কাছে অনুরোধ করছে, ভাই আমার একটা ভিডিও করে দিন। তো আসলে ভিডিও করব, উনি দেশ থেকে দেখবে, কুমিল্লা থেকে দেখবে এবং কেমন হলো তার সেট সেটাও দেখবে, এই জন্য ভিডিও করি। সবারই ভিডিও করি আমি, কারণ যারাই আমার থেকে এমপ্লিফায়ার নেবেন সবারই ভিডিও পাবেন। আসলে এগুলো অনেকে বলে যে ভাই একই ভিডিও বারবার দেন কেন? আসলে এটা আমি ভিডিও দিই অন্য উদ্দেশ্য, আমি দিই যে আমার যে কাস্টমার এমপ্লিফায়ারটা নেবে তার জন্য দিই, আসলে সে আসলে দেখবে সেটটা কেমন হলো, এই জন্য ভিডিও দেওয়া আমার। তো দেখেন আমি সেটটা একটু প্লে করব এবং সেটে হামিং আছে কিনা সেটা দেখবেন এবং সেটের সাউন্ড কোয়ালিটি কীরকম সেটাও দেখবেন। আর এইগুলো এমপ্লিফায়ার যারা নেবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। আপনারা যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করবেন, আমি পাঠিয়ে দেবো আপনার হাতে। এবং সেট নেওয়ার নিয়ম যেটা, সেটা হলো প্রথমে তো 1000 টাকা বিকাশ করতে হবে, আর বাদ বাকি আপনারা কন্ডিশনের টাকা দিয়ে নিয়ে নেবেন। আর মাল হেরার কোনো সম্ভাবনা নাই, মাল যদি আপনারা হাতে নাও পান আমার কাছে আবার রিটার্ন চলে আসবে, কোনো সমস্যা নাই। আর টাকা অনেকেই দিতে ভয় পান, কারণ যে অনেকে প্রতারণা করে, এটা করে থাকে অনেকে প্রতারণা, যে টাকা বিকাশে নিলেও হয়তো মাল দেবে না, এটা করে অনেকে। কিন্তু আমাদের সেক্ষেত্রে কোনো এটা হবে না, কারণ আমরা ব্যবসায়িক, আমরা ব্যবসা করি, আমরা এটা করেই খাই আর এটাই আমরা তৈরি করি। আর যেহেতু আমরা অনলাইনে ব্যবসা করি, সেক্ষেত্রে আমাদের ওই 1000 2000 টাকা মার দিয়ে আসলে কোনো লাভ নেই, কারণ ব্যবসা করে খেতে হবে সারা জীবন। 1-2 হাজার টাকা আমরা কখনোই মারবো না, এটা কখনো আপনারা এই চিন্তা ভাবনা করবেন না, আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন, হ্যাঁ, মনের মধ্যে কোনো সন্দেহ রাখবেন না, কারণ টাকা দিলে এমপ্লিফায়ার পাবেন, হাতে মাল পাবেন, এটাই সবসময় ভাববেন। যারা নেন তারা বোঝেন অনলাইনে ব্যবসা কীরকম। তো দেখেন আমি একটু চালিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন সেটা সাউন্ড কোয়ালিটি। আমার এখানে লাইনটা দিই, তো দেখেন এমপ্লিফায়ার চালু হয়ে গেছে, আমার কুলিং ফ্যান ঘুরতেছে, প্লাস চালু হয়ে গেছে। দেখেন আপনারা যে রুমের মধ্যে যে একটা সেট যদি চালু করে রাখেন কোনো হামিং পাবেন না। দেখেন আমি প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখে দিই স্পিকারে যে লাইন আছে কি না। দেখেন ফুল সাউন্ড দেওয়া, আবার আমি ইউএসবি চালু করে দিলাম,
FM mode. AUX mode.
দেখেন তারপরেও দেখেন কোনো হামিং পাবেন না, একদম নিখুঁত। আপনার কান লাগালেও বুঝতে পারবেন না সেট চলতেছে, নিখুঁত একবারে। তো দেখেন
Play by USB drive.
আসলে বিকট সাউন্ড এগুলো, গানের সাউন্ড। আসলে আমরা যে মিউজিকগুলো বাজাই সেই মিউজিকের সাউন্ড কম হয়, কিন্তু গানের সাউন্ডটা বিকট হয়, কিন্তু গানটা বাজানো যায় না এই কারণে যে কপিরাইট আসবে। তো দেখলেন একটা অল্পটুকু বাজালে বুঝতে পারবেন আসলে সেটা হামিং আছে কি না, এটা বলার কোনো ইয়ে নাই। আর আসলে এগুলো হেডফোন না লাগালে বুঝতে পারবেন না সেটা সাউন্ড কোয়ালিটি কীরকম, আসলে বোঝা যায় না মোবাইলে অনেক সময় সাউন্ড মানে ফাটা যায় ঘ্যার ঘ্যার করে ভিডিও করতে। তো যারা নেবেন আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। সারা বাংলাদেশে আমি এগুলো পাঠিয়ে থাকি এবং বড় বড় হেড তৈরি করে থাকি। আর ভিডিওটা যদি ভালো লাগে, আর যারা সেট দেখবেন আমার সেটে আমার ভিডিওতে অনেক এমপ্লিফায়ারের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে চয়েস করতে পারেন এর মধ্যে থেকে যে কিভাবে নেবেন দেওয়া যাবে। আমার ভিডিওতে দেখবেন প্রায় 400-র উপরে ভিডিও দেওয়া আছে আমার, দেখে চয়েস করবেন, করে অর্ডার করবেন। আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।